Hello friends, good morning. আর এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। তো দেখতেই পাচ্ছ সকাল হচ্ছে এখন, একটু একটু পরিষ্কার হচ্ছে দিনটা। তো আর ওই দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি ও এসছে পাখিটা, মানে ঘুম থেকে উঠেই দেখি যে ও চলে আসে। আর এসে ওই জানলাতে এসে ঠোঁট দিয়ে বাজাবে জানলাটা, তখন আমি বুঝতে পারি। আর আমি ওই ভোরবেলায় উঠি তো ওকে, ও আবার অন্য কিছু খায় না, সকালবেলা চানাচুর খাবে। মুড়ি দিলে এমনি যদি মুড়ি দিই তাহলে খাবে না, তো সেই জন্য ওকে একটু চানাচুর দিচ্ছি। আর দেখো ওই চামচটা থেকে নিয়ে খেয়ে নেবে। আর এখানে এসে সারাদিন এখানে বসে থাকবে, আর আমি রান্না করব, ওকে এটা ওটা দেবো, ও খাবে। তো দেখো চানাচুর দিলে খুব তাড়াতাড়ি খাবে, আর মুড়ি দিলে খাবে না আমার। তো তোমাদের দেখাবো, দেই চানাচুর দিলাম, এবার মুড়ি দেবো, কিন্তু মুড়ি খাবে না। আর চানাচুর দিলে মানে ও আর আমি দুজনে মিলে চানাচুর খাই, পাঁচশো চানাচুর দুজনে খাই। এই দেখো মুড়ি দিলাম, মুড়ি খাবে না ও। ওই দেখো ওই জানলাতে বসে থাকে আর আমাকে দেখবে, যখন কেউ থাকবে তখন ওখানে গিয়ে বসবে। তো ওখানে গিয়ে বসলো, মুড়ি দিলাম সেই জন্য পালিয়ে গেল ওই চানাচুর খেয়ে। তো ওকে খেতে দিয়ে আর আমি এদিকে শুরু করেছি নিজের কাজকর্ম। তো ঘর ঝাড় দিতে ঘর ঝাড় দিতে শুরু করে দিয়েছি, ঘর ঝাড় দিচ্ছি আর ছেলেকে স্কুল পাঠাবো, তো ঘরটা ঝাড় দিয়ে আর তারপরে স্কুল পাঠাবো। তো ওকে ওর জন্য একটু খাবার বসিয়েছি, খাবার হচ্ছে, এদিকে ঘরটা ঝাড় দিচ্ছি, তারপর ঘর ঝাড় দিয়ে ওর খাবার রেডি করে তারপরে ওকে তুলবো আমি। তো ঘরটা ঝাড় দিয়ে দিই। আর আমি কি দিয়েছি দেখো, কম্বল দিয়েছি, মানে ওই পাতলা কম্বলগুলো, এগুলো কিন্তু কাজ করলে পড়ে না, মানে চাদর কি সোয়েটার, সোয়েটার গায়ে দিলে কাজে প্রবলেম হয়, আর চাদর গায়ে দিলে আবার এদিক ওদিক সিলকে সিলকে পড়ে যায়, আর এটা সিলকে পড়ে না। আমি সেই জন্য এটাকে সকালবেলা ঘুম থেকে উঠে এটা ওই গায়ে দিয়ে দিই। তো এদিকে আমি ছেলেকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এটি হচ্ছে কালকের সব জামা কাপড়। তো কালকের জামা কাপড়টি একটু একটু ভেজা আছে, তো দেখছি যে রোদ উঠে গেছে, তো আমি সকালবেলা দিয়ে চলে আসি, তো শুকিয়ে যাবে। একটু একটু বাদে শুকিয়ে একটু একটু ভেজা আছে, বেশি ভেজা নেই। তো রোদ উঠেছে বলে আমি ছাদে দিয়ে চলে আসলাম। রোদ লাগবে ততক্ষণে আমি ঘরের আর অন্যান্য কাজকর্ম যেগুলো আছে সেগুলো করব। তো অনেক কিছুই ছিল, সব কিছু দিয়ে চলে আসলাম।
তারপরে আমি এখানটায় চলে এসেছি, ছাদ থেকে নিচে চলে এসেছি। এসে একটু ডাইনিং টেবিলটাকে একটু সার্ফ জল দিয়ে সকালবেলা মুছে নিলাম। তো যা ধুলোবালি পড়েছিল সব পরিষ্কার হয়ে গেল, চকচকে ঘর। ঘরটা মুছবো বলে এগুলোকে আমি আগে ডাইনিং টেবিলটা মুছে নিলাম, তারপরে ঘরটা মোছা শুরু করব। সেই জন্য একে একে সব কাজগুলো করছি, আগে যেটা করতে হবে সেটা করছি, পরের কাজ পরে হবে। তো সকালবেলাটা খুব চাপ থাকে কাজের, মানে সব কাজই সব পরিষ্কার পরিচ্ছন্ন সব সকালবেলাই তো করতে হবে। তো ওটা মুছে টেবিল মুছে চলে এসেছি। এবার মানে দুটো রুমই মোছা হয়ে গেছে, দুটো রুম মুছে কিচেনটাও মোছা হয়ে গেছে। তারপরে তোমাদের একটুখানি দেখালাম আমি ডাইনিংটা মুছে নিচ্ছি। তো ও ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, তোমাদের তো বললাম স্কুলে পাঠিয়ে তারপরে এই কাজগুলো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে নিচ্ছি। আবার রান্না বান্না আছে, সেগুলো করতে হবে, রান্না রেডি করতে হবে। তো সকালের কাজ কমপ্লিট হয়ে গেলে ওইদিকে এই দিকটাতে আর চাপ থাকবে না। তারপরে রান্না বান্না তো আছেই, তো সারাদিন তো আছেই কাজ, তো সেগুলো তো করবোই। আর কাজ করতে করতেই দেখবো অনেক বেলা হয়ে গেছে, এই বেলাটা পার, তারপরে বিকেলে একটু রেস্ট পাওয়া যাবে। তো বিকেলের আগে আর রেস্টের কোনো গল্পই নেই, মানে বসার কোনো গল্পই নেই, সারাদিন চলতেই থাকবে। আরও জামা কাপড় এটি নিয়ে এসে আরও আমি অনেকগুলো জামা কাপড় কেচেছিলাম, তো তোমাদের সঙ্গে ওগুলো আর শেয়ার করিনি। তো ঘরটা মোছা হয়ে গেল দেখতে দেখতে, ঘর মুছে চলে এসেছি। এখানে কিছু থালা বাসন ছিল, সেগুলোকে মেজে নিতে। তো কিছু থালা বাসন আছে, সেগুলোকে মেজে নিই। মেজে নিয়ে আমি কিন্তু এখনও কিছু খাইনি, এখন চা করব, চা করে তারপরে চা খাবো। তো চা খেতে এখন ভাবছি যে আগে কাজগুলো করে নিই, তারপরে পরে আরামে বসে চা খাওয়া যাবে। তো সেই জন্য কাজগুলোকে করে নিচ্ছি।
আর দেখতেই পাচ্ছ অনেক কিছু বেরিয়ে গেছে, কিন্তু এত সকালেও অনেক কিছু, আর রাত্রের দু দু একটা ছিল জিনিস, তো সেগুলো তো মেজে নিতেই হবে, তো সেগুলোকে মেজে নিলাম। আর এখানটায় দেখতেই পাচ্ছ আমার চা কিন্তু হয়ে গেছে। আমি ওদিকে চা বসিয়ে দিয়ে তারপরে মাজতে শুরু করেছিলাম, তো ওইদিকে চা হয়ে গেছে আর চাটা ছাঁকাও হয়ে গেছে। আর এদিকে আমি ভাবছি যে আমি তো বেশি গরম চা খেতে পারি না, চাটা একটু ঠান্ডা হোক তো খাচ্ছি বলে আমি চাটা ওদিকে আছে আর আমি এদিকে শুরু করে ওইটা করে নিচ্ছি। আমার কিন্তু গ্লাসটা দেখতেই পেলে গ্লাসটা সরালাম, গ্লাসটা সরাতে গিয়ে একটু হাত পুড়ে গেছিলো আমার, মানে গরম হয়েছে গ্লাসটা, আমি হাত দিয়ে আবার সরিয়েও দিয়েছি। আর এদিকে কথা বলতে বলতে সব থালা বাসন মাজা কমপ্লিট হয়ে গেল। একটু গ্যাসের ওখানটা সিঙ্কটাকে একটু পরিষ্কার করে নেব, জল পড়ে গেছে, তো এটি নিচের জায়গায় রেখে দেবো, যেখানে থাকে সেখানটায় তো রেখে দিলাম। এদিকে জল ঝরবে আর এদিকে সব পরিষ্কার করে নেব। দেখো আরও আছে,
তারপরে আমার চা খেতে খেতে দেখলাম যে চা একটু ঠান্ডাও হয়ে গেছে, তা একটু না অনেকটাই ঠান্ডা হয়ে গেছিলো।
কয়েকটা আছে, সেগুলোকে মেজে নিচ্ছি, মেজে নিয়ে সব পরিষ্কার করে তারপরে।
তো ভাবছি যে হয়ে যাক, মাজা হয়ে যাক, খাচ্ছি খাচ্ছি বলে দেরি হয়ে গেছে। আর এদিকে চা ঠান্ডা হচ্ছে, আর এদিকে আমি এদিকে আরাম করে মাজছি। তো এই তোমাদের তো বললাম যে রাত্রের কয়েকটা ছিল, তো দু তিনটে ছিল, তো রাত্রে দু তিনটে হচ্ছিলো। আর সকালবেলা ছেলেকে খাওয়ালাম পাঠালাম, ও আরও দেরি, আরও বেশি পেরিয়ে গেল বলে। তো দেখো হাঁড়িটাও ছিল, রাত্রেরই ছিল হাঁড়িটা। তো ওরা এটা রান্না ভাতের হাঁড়ি রান্না করেছিলাম রাত্রে, তো ওটাও মেজে নিলাম। আর যা ছিল সব মাজা ধোয়া মাজা কমপ্লিট। এবার আমি বসে বসে একটু চা খাবো, চা খেয়ে তারপরে যা কাজ আছে সেগুলো করব। তো তোমাদের সঙ্গে আর বেশি শেয়ার করিনি, কিছুটা শেয়ার করেছিলাম এই কয়েকটাই, তারপরে আর কিন্তু শেয়ার করিনি। তারপরে কি কি কাজে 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 আর কিছু হয়নি, তো দেখানো হয়নি। তো সকালে সকালে তো কাজেরই শেষ থাকে না, সকালে খাওয়ার সেই জন্য লেট হয়ে যায়। মানে কাজ করতে এটা ওটা এটা ওটা করতে করতে দেখি যে খাওয়ার খেতেই অনেক লেট হয়ে গেছে। খিদে পেলেও অনেক ভাবি যে এটা করে নিই ওটা করে নিই বলে খাচ্ছি বলে লেট হয়ে যায়।
আর আমার কাছে কিন্তু তাই থালা বাসন খুব মানে এঁঠো হয়, হাতের কাছে থাকে আর এঁঠো করে দিই, হাতের কাছে থাকে আর এঁঠো করে দিই, এই বলে মানে এঁঠো বেশি হয় আর মাজতেও হয় বেশি আমাকে। ভাবি যে এই করবো না, এঁঠো করবো না, দেখি না এঁঠো হয়েই যায়। তো আমি একটু বেসিনটা খুব পরিষ্কার করে নিচ্ছি, মানে সকালবেলা একটু বেসিনটা মেজে নিলে বেসিনটাও চকচক করবে। সবই যখন চকচক হয়ে গেছে তা বেসিনটাও আর কেন নোংরা থাকে, বেসিনটাও পরিষ্কার করে নিলাম। তো যখনই থালা মাজি তখনই একবার করে পরিষ্কার করে নিই। তো থালা মাজার তো দিনের শেষ নাই, সারাদিন খেতে থাকি, সারাদিন মাজতে থাকি। তো সারাদিন খেতে আর মাজতেই দিন পায় থালা। তো দেখতেই পেলে সব মেজে নিলাম। আর এইটাতে হাঁড়ি রেখেছিলাম, হাঁড়ি রাখার এগুলো স্ট্যান্ডগুলো, এগুলো খুব মেজে নিলাম। একটু মেজে নিলে ভালো লাগে দেখতে বলে মেজে নিলাম। ছিল হাতের কাছে যখন আছে তো মেজেই নিই, সব কিছু যখন মাজছি তো। আমি কিন্তু এই কাজগুলো করে আবার ছেলেকে যাব স্কুলে নিতে, তো সেই জন্য কাজগুলো করে নিচ্ছি। তো এই কাজগুলো করে সকালের কাজটা কমপ্লিট হবে। তো সকালবেলায় এইটুকুই কাজ থাকে, আরও স্নান আছে, পুজো আছে, সেগুলো তো আর হবে মানে দেরি হলে করা যাবে না। ছেলেকে নিয়ে এসে করবো, আর যদি টাইম থাকে তাহলে করি। এরকম করেই আমার সকালটা পার হয়। তো তোমাদের সঙ্গে এইটুকুই শেয়ার করলাম। আর এইটা হচ্ছে, এটা তো আমি হাত মুছি, তো ভাবছি যে আজকে পরিষ্কার করব, পরিষ্কার করব সেই জন্য আমি হচ্ছে এটিকে মুছেই নিই। আর একটু মানে কাপড় কাচা সাবান দিয়ে একটু ঘষে রেখে দেবো আর চকচক হয়ে যাবে। তো দেখো হয়ে গেল।